বিনা কারণে বাংলাদেশের মানুষকে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করে বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য সেই সময় বাংলাদেশের বৃহত্তম নদী ভারাক্কা নদী পদ্মা নদীর উপর তারা ভারাক্কা বানিয়েছে বিশেষ করে উত্তর পশ্চিম অঞ্চল উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল গর্বয় হতে শুরু করেছে এই কারণে কি আর আমরা এই উদ্যোগ দিয়েছিলেন এই ধরনের নানা দৃষ্টান্ত তার হয়েছে শহীদদের এই কাজকে আরো প্রসারিত করেছেন দেশমুক্তি এবং সংগ্রহরা উৎপাদনের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে নারী শিক্ষার ক্ষেত্রে এমন কোন দিক নেই যেখানে মানুষের মানে হিউম্যান ডেভেলপমেন্ট প্রতি যেটা বলা হয়েছেন মানুষ উন্নয়ন এই মানব উন্নয়নের কাজটা এবং খালেদা জিয়া এবং ক্ষমতায় না গিয়েও দলের নেতৃত্ব দিয়ে এর মধ্যে যখন তিনি দলের নেতৃত্বে এসছেন দেশটার তারিত হন এর মধ্যে করোনা হয়েছে অনেক বন্যা হয়েছে প্রতিটি ক্ষেত্রেই দলের নেতাকর্মীদেরকে এবং যারা বিভিন্ন সহযোগী সংগঠন তাদেরকে তিনি উদ্যুক্ত করছেন অন্যান্য কাজে রেখে মানুষের কল্যাণে ছুটে দেওয়া বিএনপির একটি বড় দিবস হচ্ছে অন্যান্য কর্মসূচি বাতিল করে শুধুমাত্র একদিন পয়লা সেপ্টেম্বরে কর্মসূচি করা হয়েছে শুধুমাত্র সাহায্যার্থে বিএনপির যাতে পারে এই কারণে করা উন্নয়ন উৎপাদনের যে ধারা ধারা হচ্ছিল মৌলিক এটা আমি আগেই বলছি মানুষ উন্নয়ন এটি প্রতিটি মানুষ স্বায়ত্তশাসিত অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী হওয়ার কর্মসূচি ছিল রহমান বেগম খালেদা পদ্মা সেতু দেখিয়ে উড়ান সেতু দেখিয়ে দেখিয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করার রাষ্ট্রনীতি ছিল না জুয়র রহমানের দেশের বেগম আজকের সালাম আজকে নানা আলম আজকে নানা এমপি মন্ত্রী বড় বড় ঠিকাদার অধিকাংশই ছিল দুর্বৃত্ত কারণ এইগুলোর উন্নয়নের টাকা যে উন্নয়নের তথাকথিত উন্নয়নের কথা তারা বলেন মেগা প্রজেক্টের টাকা তারা বিদেশে পাচার করেছে টাকা পাচার করেছে এটা আমার কথা না এখন পুলিশে গ্রেফতার হয়ে সলমান রহমানরা বলছেন আনিসুল হক সাহেবরা বলছেন করেছে আমরা তো আগে বলেছি বিভিন্ন জাতীয় অর্থনৈতিক মাধ্যম থেকে যতটুকু জেনেছি তার উপর আমরা বক্তৃতা করেছি কারণ ইন্ডিভিজুয়াল মানুষকে স্বাবলম্বী না করে যারা ফ্লাই ভার করে তারা দিকটেকার পৃথিবীর দেশে দেশে এটি দেখা গেছে ওরা স্কুল বানায় না ওরা হাসপাতাল বানায় না ওরা জনগণের যে সোশ্যাল নেটওয়ার্ক সেইটা তারা বৃদ্ধি করে না তারা ফ্লাইভার করতে হয় টাকা পাচারের জন্য তাদের সেতু বাড়াতে হয় মেগা প্রজেক্ট করতে হয় টাকা পাচারের জন্য তো এত স্লুক জয় থাকেন এক দেশে সাবেক প্রধানমন্ত্রীর ভাগ্না ভাগিরা থাকেন আরেক দেশে কি করেন তারা এখন কি বলতে পারেন জয় কি চাকরি করে কি ব্যবসা করেন তার নাকি মার্কিন যুক্তরাষ্ট্র অনেক দাবি বাড়ি ছিল আপনি কোথায় আপনার সাবেক প্রধানমন্ত্রীর জামায় তারাও বিদেশে থাকতেন কিন্তু কোন কোম্পানিতে চাকরি করতেন কোন প্রতিষ্ঠানে তারা কাজ করতে এটা কি কোনোদিন জনগণকে জানিয়েছে এটা কোনদিন জনগণকে জানান নিয়ে তার মানে এই টাকা যে পাচার হয়ে এটা তো আর কর্পের মতো উড়ে যেত না হাওয়ায় মিঠাইয়ের মতো একেবারে হাতে ধরে চিপসিয়ে যেত না এই টাকাটা কোথাও না কোথাও যেত তৎকালীন ক্ষমতাশীলদের বাইরে নিরাপাদের সুখী জীবন নিশ্চিত করার জন্য এই টাকা প্রয়োগ করেছে আর যারা এই সরকারের অংশভাগ করেছেন এই সরকারের সমস্ত দুর্বৃত্ত করা তারা সুখী থেকে একজন ব্যক্তিকে একের পর এক সব ব্যাংক দিয়ে দিচ্ছে সব ব্যবসা দিয়ে দিচ্ছে ঘটনা ই কেটে নিলেন দিয়ে দিলেন এই সারা বিষয় একের পর এক টেলিভিশন আপনারা দিচ্ছেন যারা একটু সরকারের বিরুদ্ধে করেছে সেই টিভি নিজেদের লক্ষ্য তার মালিককে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে তো এই তো আমরা দেখেছি দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে বিস্ফিক টিভি বন্ধ করে দিয়েছে বারশাল আধুনিক কায়দায় একবিংশ শতাব্দীর কায়দায় শেখ হাসিনা নির্মাণ করেছেন আর এই লব্য টু এইটা একটি অভিনব হয় শেখ হাসিনা করেছিলেন তার বাবা করেছিলেন এখন প্রকাশ্যে দানদীয় কায়দায় সব পত্রিকা বন্ধ করে দিয়ে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়ে আর শেখ হাসিনা এইভাবে করেননি না ঘুরিয়ে করেছেন কিন্তু একই জিনিস তৈরি করেছেন এই জন্য তিনি শিশুদেরকে গুলি করতে করেন কিশোরদেরকে গুলি করতে টিভা করেন নিজের চোখের সামনে তার পুলিশ কি করে শিশুদের রক্ত ধরাচ্ছে তার যুবলীগ ছাত্রলীগ কি করে রক্ত পান করছে সেটা দেখেও প্রধানমন্ত্রী তার আইন শৃঙ্খলা বাহিনীতে বলেছেন তোমরা কাজ করে দাও পুলিশ জানাও আসলে আমি তোমাদেরকে প্রোটেকশন দেব তাই এই দুর্বৃত্ত পীড়িত সেই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা নির্দিঘায় হত্যাকাণ্ড ঘটিয়েছে দলের হত্যা চালিয়েছে তারা ইয়াইহাখানায় সেনাবাহিনী নয় তারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী বুকে এতটুকু তাদের করুণা হল না ওই মুগ্ধের মতো ছেলে আবু সাইদের মতো ইংরেজি ছাত্র আপনার ফরিয়াজের মতো পুতুলের মতো চেহারা একটি বাচ্চা এদের বুককে ধাঞ্জার করে দিতে কারণ শেখ হাসিনা বলেছেন আমার ক্ষমতা যায় তোমরা সব কিছু বড় পাশে ভারত আছে আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই আপনার তো গণতান্ত্রিক দেশ শেখ হাসিনা তার নিজের দেশের গণতন্ত্রকাবি শিশু কৃষকদের হত্যা করছে তারপরেও আপনারা সালে সমর্থন দিয়ে গেলেন সেই দেশ থেকে কোটি কোটি টাকা লক্ষ কোটি টাকা পাচার করছে তারপরেও আপনারা তাকে সমর্থন দিয়ে গেলেন তারা নির্বাচন গণতান্ত্রিক প্রতিষ্ঠান রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে নিজেদের বাড়িতে মানে পেলে পুষে যে লোক তৈরি করেছে তাদের নির্বাচন পরিষদে তাদেরকে বিচার বিভাগে শেখ হাসিনা দিয়েছেন এই ধরনের একজন ব্যক্তিকে আপনারা আশ্রয় দিলেন এই ধরনের একটি ব্যক্তিকে আপনারা সমর্থন দিয়ে গেলেন তার মানে আপনারা গণতান্ত্রিক দেশের বাংলাদেশের মানুষের তার যে বেঁচে থাকা তার যে অধিকার এইটা আপনাদের কোনোভাবেই আপনাদের হৃদয়ে মানবতার বা মানবতার অনুভূতি জাগ্রত হয়নি আপনাদের সব কিছুর বিনিময়ে আপনাদের শেখ হাসিনাকে দরকার ছিল অতই দেশের স্বাধীনতা দেশের জনগণ জনগণের অধিকার জনগণের বাঁচা মরার প্রশ্নকে আপনারা ঘোড়ায় তিয়ার করে আপনারা শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছেন তার মানে কি শেখ হাসিনা থাকলে ভারত তার খবরদারি করতে পারবে বাংলাদেশের এবং বাংলাদেশকে ভারত বড় করবে শেখ হাসিনা আমাদের প্রতিভূ অতএব বাংলাদেশ তার স্বাধীন অস্তিত্বের দরকার নাই একটাই অস্তিত্ব দরকার শেখ হাসিনার অস্তিত্ব এই কারণেই তাকে আপনারা সমর্থন দিয়ে গেছেন তো এই জিনিসগুলো মানুষ তো ভুলতে পারে না অনেকেই বলে ভারতের সাথে এই ধরনের আপনারা তো সমালোচনা করেন কেন সমর্থন তো তার সৃষ্টি করেছে যে ব্যক্তিটা বড় শত্রু যে ব্যক্তি নিজের দেশের মানুষ শিশু কিশোর তরুণ হত্যা করে তাকেই আপনি সমর্থন করছেন তাহলে দেশবাসী কি করে বুঝবে যে আপনি বাংলাদেশের বন্ধু আপনারা বাংলাদেশের মানুষকে ভালোবাসেন আপনারা তো বাংলাদেশের মানুষকে ভালোবাসেন না এখানে শিশু কিশোর পুরুষ নারী কাউকে ভালোবাসেন না আপনারা ভালোবাসেন শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা বন্ধুরা আমার বিএনপি একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপি সৃষ্টি করেছেন শহীদ জরব যিনি স্বাধীনতা যুদ্ধের একজন অনন্য কমান্ডার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সুতরাং বিএনপি স্বাধীনতার যে মূল চেতনা স্বাধীনতা যুদ্ধের যে অনন্য অবদান সেই অবদানের সাথে গণতন্ত্র মিশিয়ে এবং জাতীয়তাবাদী রাজনীতি হিসাবে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই সমস্ত উপাদানগুলোকে একসাথে আমরা গ্রহণ আমরা গণতন্ত্রের পক্ষে নির্ভীর আমরা স্বাধীনতার পক্ষে নির্ভীর একমাত্রিক বাংলাদেশ বিএনপি ঠিকা করে বহুমাত্রিক বহুদলীয় চেতনা গণতন্ত্রের যে মূল চেতনা সেই মূল চেতনাকে উত্তর তুলে ধরতে চায় আমাদের আদর্শ চায় সুতরাং এই যে এটার মানুষ বাংলাদেশের মানুষের জন্য আপনি আপনাকে সমর্থন করবে মানুষ আপনি ভালো কাজ করলে আপনি ভালো না কাজ করলে আপনাকে সমর্থন করবে না আপনি যে আদর্শের কথাই বলে এদেশের মানুষ ধর্মপ্রাণ প্রাণ আবার নজরুলের জন্মদিনে তারা নজরুল গীতি ছিল মৃত্যু দিবসে নজরুল গীতি ছিল রবীন্দ্র রকমের জন্ম নৃত্য দিবসে রবীন্দ্রসঙ্গীত ছিল এদের যে উদয়নৈতিক চেতনা সেই চেতনাকে ঢাকা দেওয়া যাবে না কেউ কেউ যদি মনে করেন শেখ হাসিনার একদলীয় কর্তৃপক্ষ কর্তৃত্ববাদের অবসরের পরে আরেক ধরনের কর্তৃত্ববাদ তৈরি করবেন নানাভাবে রাষ্ট্রীয় চক্রান্তের মাধ্যমে এটা এই দেশের মানুষ ব্যর্থ করে নেবে আপনারা সেই ব্যাপারে আমি মনে করি বাংলাদেশের মানুষের যে মূল চেতনা সেটিকে ধারণ করার চেষ্টা করুন সেটিকে দেবার চেষ্টা করুন অপপ্রচার দিয়ে সুযোগে আপনারা এর আগেও আমরা দেখেছি নানাভাবে সুযোগ সন্ধানী হওয়ার চেষ্টা করে আপনারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন সুতরাং আমরা মনে করি এদেশের মানুষের যে বহুদলীয় চেতনা এদেশের মানুষের যে গণতন্ত্রের প্রতিটি তার অকুণ্ড সমর্থন যার জন্য আজ ষোলো সতেরো বছর বিএনপি সহ সমনা দলগুলো করে লড়াই করে গেছে আমরা আন্দোলনের কর্মসূচি পালন করেছে আন্দোলনের কর্মসূচি পালন করার পরে শেখ হাসিনার ভয়ে আমরা আবার তার কাছে আত্মসমর্পণ করিনি ধরুন শেখ হাসিনা আমাদেরকে জেলে ফুলেছে শেখ হাসিনা আমাদেরকে কারাগারে নিয়ে গেছে আবার কারাগার থেকে বেরিয়ে এসে এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠকে আমরা উচ্চকণ্ঠ করেছি নিরবচ্ছিন্নভাবে কোনো বছর কোনো সময়ে আমরা এখান থেকে ইচ্ছা করি যদি আপাত যদি সরকারের সাথে কোন ধরনের বোঝাপড়ার ব্যাপার থাকত তাহলে বেগম খালেদা জিয়াকে সাত বছর গণ্ড থাকতে পারে বিএনপি কর্মীকে শুনেছি বেগম খালেদা জিয়ার জন্য জনগণকে যে ওয়াদা নেন সেই ওয়াদা থেকে তিনি বর্ধাকেন এটা আমাদের ধর্ম ইসলামের নীতি এইটা বাংলাদেশের মানুষের মানুষ চায় যে রাজনীতিবিদ ওয়াদা করে অঙ্গীকার করে এবং সেই অঙ্গীকার পালন করে সেই রাজনীতিবিদ দেশের জনগণ ভালোবাসে এই বেগম খালেদা জিয়া আজকে সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় ছ এবং তার নেতৃত্বের ভারাবাহতায় দেশ নায়ক তারেক প্রমাণ তিনি মনে করেছিলেন যে শেখ হাসিনার অধীনে নির্বাচন করা হবে এটা একটা জনগণকে তুচ্ছতা করা তার সতেরো জানুয়ারি নির্বাচন বৈঠক করা হয়েছে ছিল সঠিক সিদ্ধান্ত কারণ যার পতন হবে সেই পতন যে কোনো সময় হবে সেটা পাঁচই আগস্টে জানুয়ারিতে তিনি নির্বাচন করে অত্যন্ত নিজেকে সফল মনে করলেন আর কখনোই সমর্থক দিয়ে দিলেন এই ধরনের হীন এই ধরনের এক চেটিয়া এই ধরনের এক একতরফা নির্বাচনকে সমর্থন দিলেন ভারত তাকে না ভালোবাসা তাকে অগাস্টের মধ্যে তাকে সীমান্তের উপরে যেতে হবে